তো HELLO FRIENDS, আমি সন্দীপন, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর tet পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা অধীর আগ্রহে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের জন্য দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে কিন্তু আজকে 4 তারিখে ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, আজ সপ্তাহের প্রথম দিন সোমবার চাঞ্চল্যকর একটি বিষয় কিন্তু সামনে উঠে আসলো নতুন করে আপনাদের নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে। ইতিমধ্যে আপনারা কিন্তু সকলেই জানেন যে আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে গতি আসবে আসবে করে কিন্তু দীর্ঘ বেশ কিছুদিন কেটে গেল। তবে ওবিসি মামলার নিষ্পত্তি হওয়ার পরও সেরকমভাবে কিন্তু আর কোনো নতুন পদক্ষেপ নিতে পারলো না 2022 tet পাস চাকরি প্রার্থীরা। ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস নতুন করে একটা বাড়তি তথ্য কিন্তু সামনে উঠে আসছে আজকে ডেটে দাঁড়িয়ে, সেটাই আপনাদেরকে জানাবো বলে কিন্তু আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করলাম। তথ্যটা এটাই যে নতুন করে একটি দাবি কিন্তু জানাতে চলেছে 22 tet পাস চাকরি প্রার্থীরা। হ্যাঁ, এই আগস্ট মাসের মধ্যে ইন্টারভিউ নোটিফিকেশন তারা দাবি জানাচ্ছে, ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের দাবি কিন্তু তারা জানাচ্ছে এই আগস্ট মাসের মধ্যেই। অবশ্যই পরবর্তীতে এই নিয়ে কিন্তু বেশ কিছু নতুন কর্মসূচি গ্রহণ করবে 2022 tet পাস চাকরি প্রার্থী, সেরকমও কিন্তু বিশেষ বার্তা উঠে এসেছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর tet পাস চাকরি প্রার্থী যারা রয়েছেন তারা সকলেই কিন্তু এবার একত্রিত হন। তার কারণ ইতিমধ্যে বিভিন্ন ভেরিফাইড গ্রুপ থেকে এই বার্তাটাই উঠে আসছে যে আমাদের 2022 tet পাস চাকরি প্রার্থীদের নিয়োগের নোটিফিকেশন যেটা রয়েছে, ইন্টারভিউ নোটিফিকেশন যেটা রয়েছে, সেটা কিন্তু এই আগস্ট মাসের মধ্যেই প্রাথমিক শিক্ষা পর্ষদকে প্রকাশ করতে হবে। এই দাবি কিন্তু তারা জানাতে চলেছেন। যোগ্য ভ্যাকান্সিতে নিয়োগের নোটিফিকেশন তারা কিন্তু প্রকাশের দাবি জানাচ্ছেন অলরেডি। ইতিমধ্যে আপনারা সকলেই জানেন ওবিসি মামলার নিষ্পত্তির পর মোটামুটিভাবে কিন্তু রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু গতি এসছে। যে সকল নিয়োগ প্রক্রিয়াগুলো টোটালি কিন্তু থমকে ছিল সেগুলোতে ইতিমধ্যে গতি এসছে, সেই প্রমাণও আপনাদেরকে কিন্তু দেখিয়েছি আমরা গত দিনের ভিডিওতে। তো সম্পূর্ণ বিষয়গুলো দেখার পর সকলেই এটা বুঝতে পেরেছেন যে আদার্স রিক্রুটমেন্ট বোর্ডগুলো কিন্তু যেরকমটা বলেছিল যে ওবিসি মামলার নিষ্পত্তি হওয়ার সাথে সাথে তারা নোটিফিকেশন জারি করবে, ঠিক সেরকমটাই কিন্তু করছে। তবে আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ এখনও পর্যন্ত কোনো নিয়োগ প্রক্রিয়াতেই কিন্তু গতি আনতে পারলো না। কোনো নিয়োগ প্রক্রিয়াতে কিন্তু এখনও পর্যন্ত সেরকমভাবে অফিসিয়াল কোনো নোটিফিকেশন প্রকাশ কিন্তু করা হলো না। তাই প্রত্যেকটা চাকরি প্রার্থী আপাতত অত্যন্ত ক্ষুব্ধ বিষয়টা নিয়ে। তাই সকলের মনে একটাই বিষয় নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে যে তাহলে আমাদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশন কবে প্রকাশ করতে পারবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, বিষয়টা নিয়ে কিন্তু অলরেডি শোরগোল পড়ে গেছে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি, আবারও কিন্তু 2022 tet পাস চাকরি প্রার্থী যারা রয়েছেন তারা একত্রিত হয়ে যান। তার কারণ আপনাদের বিভিন্ন ভেরিফাইড গ্রুপ থেকে কিন্তু ঐক্যবদ্ধ করার চেষ্টা করা হচ্ছে এবং একত্রিতভাবে কিন্তু জোর তোর আওয়াজ তোলার জন্য কিন্তু আহ্বান জানানো হচ্ছে। আওয়াজ এটাই তুলতে হবে যে আমাদের 22 tet পাস চাকরি প্রার্থী যারা রয়েছে তাদের যোগ্য ইন্টারভিউ নোটিফিকেশন কিন্তু ফ্রেন্ডস এই আগস্ট মাসের মধ্যেই প্রাথমিক শিক্ষা পর্ষদকে প্রকাশ করতে হবে। এই দাবি নিয়েই কিন্তু ফ্রেন্ডস আওয়াজ উঠছে জোরতোর। তো সেটাই আপনাদেরকে জানাচ্ছি যে আপনারা সকলে প্রস্তুত হয়ে যান, জোরালো কিছু বার্তা পরবর্তীতে আপনাদের জন্য আসতে চলেছে। আপনারা কিন্তু অবশ্যই একত্রিত হন, ঐক্যবদ্ধভাবে কিন্তু নিজেদের নিয়োগের নোটিফিকেশন প্রকাশের দাবি জানান। তাহলে আশা করা যাচ্ছে খুব দ্রুত প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হবে এই বিষয়ের উপরে এবং হয়তো আপনাদের ইন্টারভিউ নোটিফিকেশনটা আগস্ট মাসের মধ্যে প্রকাশ করে দেওয়া হতে পারে। তো এইটুকুই হচ্ছে এই মুহূর্তের বিশেষ বার্তা, সেটাই আজকের এই সকালের দিকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করলাম। এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন জানানোর মতো নেই। পরবর্তীতে নজরদারি আমরা রাখছি এই বিষয়ের উপরে। ধাপে ধাপে আরও কিছু নতুন ইনফরমেশন আসার কথা রয়েছে, সেগুলো যখনই পাবো সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে অবশ্যই আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের 22 tet পাস চাকরি প্রার্থী যারা রয়েছেন তাদের জন্য কিছু নিয়োগ রিলেটেড আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।